সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আলোচনা করতে যাচ্ছি, এগুলি হচ্ছে 2025 সালের নতুন ভিয়েতনাম কৈ মাছের পোনা। আমি আপনাকে আবারও বলছি, এগুলি হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো বাংলাদেশে মূলত ভিয়েতনাম কৈ মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয়ে থাকে। তবে বাংলাদেশে যে একটা দেশি কই জাতীয় আছে, দেশীয় কৈ মাছ যে আছে, ওইটা চাষের ক্ষেত্রে অনেকটাই প্রতিবন্ধকতা বা অনেকটা এগুলি চাষের ক্ষেত্রে খাপ খাইয়ে বা এগুলি কস্টিং ব্যাপারটা অনেকটাই বেশি। তো সেই ক্ষেত্রে আপনি যদি কৈ মাছ যদি চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ভিয়েতনাম কৈ মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। দর্শক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশে এগুলি উচ্চ ফলনশীল মাছ হিসেবে পরিচিত। তবে এইগুলি চাষকালীন সময় হচ্ছে আমাদের 3 থেকে 4 মাস এবং 3 থেকে 4 মাসের মধ্যে এগুলি বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে। তাছাড়াও আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিই, যেহেতু এগুলি 2025 সালের নতুন পোনা, তো যে সকল নতুন পোনা বের হয়ে থাকে তো সেগুলি আমাদের একটু মাছগুলি ছোটোই হয়ে থাকে। তবে এই মাছগুলির আপনাদের একদম 1 ইঞ্চি থেকে শুরু করে বাজার বিক্রি আগ পর্যন্ত এগুলি চাষকালীন সময় হচ্ছে সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস। তো এগুলি হচ্ছে আপনাদেরকে আবারও বলছি, এগুলি যদি আপনি 1 ইঞ্চি পোনা বা হাফ ইঞ্চি সাইজের পোনাও নেন তবে এগুলি বাজার যাতায়াত করতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস। দর্শক, এগুলি খাবার হচ্ছে ভাসমান রেডি ফিড জাতীয় খাবার, যেগুলি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা আপনাদের পোলট্রি খাবার বলেন বা অন্যান্য পশু পাখি বা আপনার গরু ছাগল বা যে কোনো প্রাণী জাতীয় আমিষ জাতীয় যে কোনো খাবারের ডিলারের দোকানে গেলেই এই ভিয়েতনাম কৈ মাছের দানাদার রেডি ফিড জাতীয় খাবার আপনি পেয়ে যাবেন, অর্থাৎ মাছের খাবারের দোকানে গেলেই হবে। দর্শক, ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে 2025 সালের একেবারে ফ্রেশ কন্ডিশনের পোনা। তো যে সকল ভাইয়েরা আমাদের কাছে অর্ডার করেছেন তাদেরকে অবশ্যই ডেলিভারি দেওয়া হবে এবং যে সকল ভাইরা এখন অর্ডার করবেন আমাদের 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে, তো সেই ভাইদেরকে এগুলি আমাদের ঈদের পরবর্তী বা ঈদের 5-6 দিন পরে সে সকল ভাইদেরকে অবশ্যই ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। দর্শক, আপনারা একটি বিষয় জেনে খুশি হবেন যে বাংলাদেশে যে সকল মাছ চাষ করা হয় বা যে সকল মাছ অল্প সময়ের মধ্যে বাড়ে, তবে এমন কোনো মাছ নেই, আমি আপনাদেরকে আবারও বলছি, এমন কোনো মাছ নেই, ক্যাটফিশ জাতীয় বলেন, কার্প জাতীয় মাছ বলেন বা ডিম পোনা থেকে শুরু করে বাজারজাতকালীন সময় পর্যন্ত ভিয়েতনাম কৈ মাছটাই সর্বোচ্চ দ্রুত হারে বাড়ে এবং এদের বাজার মোটামুটি আপনাদের ভালো পাওয়া যায়। কারণ এগুলি আপনাদের দেখবেন তো কৈ মাছের জনপ্রিয়তা সবসময় ছিল এবং থাকবে এবং এগুলি চাষ করাও অতি সহজেই চাষ করা যায়। দর্শক, আরেকটি বিষয় খেয়াল করবেন, এগুলি যদি আপনারা পুকুরে চাষ করেন, কারণ আমাদের এখন চলছে আমাদের আপনার কিছুদিন পরে বৈশাখ মাস বা ঝড় বৃষ্টির দিন থেকেই থাকবে, তো সেক্ষেত্রে আপনার পুকুরের চারপাশে একটি নেট দিয়ে বেড়া দিয়ে রাখবেন। তাহলে হবে কি, যখন আপনাদের আকাশ চমকাবে বা বিজলি চমকাবে তখন এই কৈ মাছের পোনাগুলি অন্যত্র যেতে না পেরে, তো সেক্ষেত্রে প্রতিরোধ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই চারপাশে পুকুরের নেটের জাল বা নেট দিয়ে বেড়া দিয়ে রাখবেন, তাহলে আপনাদের মাছগুলি সুরক্ষিত থাকবে। এবং এদের খাবার হচ্ছে বাসমান রেডি ফিড জাতীয় খাবার এবং এদের ডেলিভারি দেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি যখন অর্ডার করবেন আপনারা সরাসরি আমাদের পুকুর থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন সরাসরি এসে। তাছাড়াও আমাদের ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন অবশ্যই মাছের পোনাগুলি আমাদের সর্বোচ্চ 12 ঘন্টা বা 14 ঘন্টার মধ্যে এগুলি ডেলিভারি দেওয়ার সক্ষমতা আমাদের রয়েছে। কারণ আপনি যদি বড় পরিসরে অর্ডার করেন সেক্ষেত্রে আমাদের নিজস্ব গাড়ি আপনাদের গন্তব্যে এগুলি পৌঁছে দিবে। তাছাড়াও যদি আপনি ৫,০০০, ১০,০০০ বা সর্বনিম্ন অর্ডার হচ্ছে ৪,০০০, তো ৪,০০০ যদি অর্ডার করেন আপনাদেরকে অবশ্যই এগুলি পরিবহন বা দূরপাল্লার বাসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে একটা লাইফ টাইম সাপোর্ট ব্যাপারটা থেকে যায়, আমরা যে মাছের পোনাগুলি আপনাদের কাউন্টারে বা বাসের মধ্যে তুলে দিব, তো সেই সময়ে অবশ্যই সুপারভাইজারের নাম্বার বা কাউন্টার ম্যানেজারের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। আপনারা ওই ভাইদের সাথে যোগাযোগ করে আপনি মাছের পোনার প্যাকেটগুলি বুঝে নিতে পারবেন। দর্শক, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভিয়েতনাম কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেগুলি ২০২৫ সালের পোনা। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।